2 মাসের ভিতরে আপনি কিভাবে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, এটা একদম সহজ ব্যাপার। আপনি কিন্তু চাইলে 2 মাসের ভিতরে এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এড অন রিলস সেট আপও করতে পারবেন বা ইনস্টিমেটও সেট আপ করতে পারবেন। কারণ তার বাস্তব প্রমাণ হলো আমি। কারণ আমার যে পেজটা দেখতেছেন, আমার এই পেজটা কিন্তু খোলার পর কিছুদিন কাজ করি নাই। এরপর আমি নিয়মিতভাবে যখন কাজ করি 2 মাস, তো দেড় মাসের মাথায় আমার এড অন রিলস সেট চলে আসে। হ্যাঁ, তো এর আগে আমার স্টার সেট আপ চলে আসছিল এবং দেড় মাসের মাথায় অ্যাড অন রিলসের সেট আপও কিন্তু চলে আসে। কারণ আমি নিয়মিত পোস্ট করছি এবং নিয়মিত ভিডিও দেখছি, অন্যের ভিডিওগুলিতে গঠনমূলক কমেন্ট করছি, যার কারণে আমার রিলসও প্রচুর বেড়ে গেছে, আমার ভিডিওর ভিউ মোটামুটি ভালো হয়েছিল, যার কারণে ফেসবুক আমাকে কিন্তু অ্যাড অন রিলসের সেট আপটা দিয়ে দিছে। এটা দেড় মাসের ভিতরে। তো যখন আমার পেজের বয়সটা আরও 2 মাস হয়ে গেল, হ্যাঁ, যখন আমার এই যে ওয়াচ টাইম লাগে 60,000, আমার ওয়াচ টাইম 6 লাখের উপরে গেল, তখন কিন্তু আমার ইনস্টিমেটাবস চলে আসে। কিন্তু একটা সমস্যার কারণে আমি সেট আপটা করতে পারি নাই, এখন এটা রিভিউতে রয়ে গেছে। তবে আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই সেটাও আমি সেট আপ করে নিব। তবে সেটা সম্পূর্ণটাই আপনাদের ভালোবাসার উপর নির্ভর করবে। তা আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ পাকের রহমতে আমি এই সেট আপটা করতে পারবো। তবে আপনারা যদি এখানে নিয়মিত কাজ করেন, দেখেন বেশি কিন্তু সময় লাগে না। যদি আপনি নিয়মিত সময় দেন 2 মাস, তাহলে কিন্তু আপনি 2 মাসের ভিতরেই সেট আপ করা সম্ভব। কারণ আপনি যখন নিয়মিত সময় দিবেন, দৈনিক 200-300 ভিডিও দেখবেন এবং নিয়মিত আপনার ভিডিওগুলি আপলোড করবেন, তখন দেখবেন আপনি এখান থেকে আপনার ভিডিওগুলি ভিউ ভালো হবে। যখন আপনার ভিডিওগুলি ভিউ হবে, আপনার 4-5টা ভিডিও যখন 10K বা 15K 20K যদি হয়ে যায়, 4-5টা ভিডিও, সবগুলো ভিডিও লাগবে না, 4-5টা ভিডিওর ভিউ যদি আপনার ভালো পরিমাণ হয়, তাহলে কিন্তু আপনাকে অ্যাড অন রিলসের সেট আপ দিয়ে দেবে ফেসবুক। তো এর জন্য আপনাকে কিছুদিন পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না, এটা আমরা সকলেই জানি। কারণ পরিশ্রমই সফলতার মূল চাবিকাঠি। আপনি এখান থেকে যদি ইনকাম করতে চান, তাহলে আপনাকে একটু সময় দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে, এটাই স্বাভাবিক। তে আমি বলবো, যারা আপনারা নতুন আছেন, আপনারা ধৈর্য সহকারে, ধৈর্যের সহিত নিয়মিত আপনি 2 থেকে 3টা মাস সময় দিন, দেখবেন আপনি এখান থেকে প্রতি মাসে কিছু না কিছু একটা আপনি ইনকাম করতে পারবেন। আপনি কমপক্ষে হলেও যদি আপনি নাও পারেন, তাও হলেও 15 থেকে 16 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এখান থেকে অনায়াসে, যদি আপনি একটু সময় দিতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন। কারণ এখানে যদি অন্যরা পারে, অন্যরা যদি রিলসের সেট আপ পায়, ইনস্টেমের সেট আপ পায়, তাহলে আপনি কেন পাবেন না? অন্যরা যদি এখান থেকে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারে, আপনি তো কমপক্ষে 20,000 টাকা হলে ইনকাম করতে পারবেন। তো এই আত্মবিশ্বাস নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আমি আশা রাখি যে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন 100%। কারণ দেখেন আমি 2 মাসের ভিতরে কিন্তু আমার 2টা সেট আপ চলে আসছে, 3টা সেট আপই চলে আসছে। তা আশা করা যায় আমার অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ইনস্ট্রিম অ্যাডও সেট আপ হয়ে যাবে আশা করি। তো সেট আপ হয়ে যাবে। তো এই জন্য আমি বলি যে সব কিছু সম্ভব আসলে, যদি আপনি একটু পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এখানে কাজ করা সম্ভব। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন।